দর্শক, আমরা বারবারই শুনে আসছিলাম ডাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে। অবশেষে কারা এই ষড়যন্ত্র করছে সেটাও মোটামুটি ফাঁস হয়ে গেল। আজকে এই ষড়যন্ত্রের শেষ পেরেকটা আমরা দেখলাম ডাকসু নির্বাচন স্থগিত রায় দেওয়ার মধ্য দিয়ে। হাইকোর্ট ডাকসু নির্বাচনকে স্থগিত করে রায় দিয়েছে। ঘটনা কি ছিল? ঘটনা ছিল একজন প্রার্থীর প্রার্থিতা প্রত্যাহারের জন্য বা প্রার্থিতা বাতিলের জন্য আবেদন করা হয়েছিল, হাইকোর্টে রিট করা হয়েছিল। এর সাথে হাইকোর্টের এই রিটের সঙ্গে হাইকোর্ট কোন প্রেক্ষিতে কিভাবে ডাকসু নির্বাচন স্থগিত করলো তার কোনো সম্পর্ক নেই। এর আগেও আমরা হাইকোর্টের একটি রায় দেখেছি, খুবই বিতর্কিত রায়, যেটি আইনের মধ্যেই পড়ে না। যেমন ইশরাককে যে মেয়র ঘোষণা করা হলো, সেখানেও একটা আইন বিরুদ্ধ রায় হাইকোর্ট দিয়ে ফেলেছে। হাইকোর্ট কারা চালাচ্ছে এটা এখন আমাদের বড় প্রশ্ন। হাইকোর্ট যে বারবার এরকম আইন বিরুদ্ধ রায় দিচ্ছে বা জনমতের বিরুদ্ধে গিয়ে বেআইনি রায়গুলো দিচ্ছে, এই রায়ের আসলে কারা, এগুলো রায়ের নির্মাতা কারা, এই বিচারকরা কারা, জাতির সামনে এই জিনিসগুলো ক্লিয়ার হওয়া দরকার। তবে শিবির আজকেও একটা চমক দেখিয়েছে, সেটি হচ্ছে হাইকোর্ট যখন এরকম একটি অন্ধ রায় দিয়েছিল, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে চেম্বার জজ আদালতে চলে যায় শিবিরের আইনজীবী, ডাকসুর আইনজীবী, এবং তখন তারা হাতে লিখে একটি আবেদন করেন। আবেদনের প্রেক্ষিতে চেম্বার জজ আদালত হাইকোর্টের রায়কে আবার স্থগিত করেছে। ঠিক যেভাবে ইশরাককে মেয়র ঘোষণা দিয়ে রায় দিয়েছিল হাইকোর্ট, সেই হাইকোর্টের রায় আবার বাতিল হতে বাধ্য হয়েছে। এভাবে হাইকোর্ট যদি তার নিজের সম্মান নিজে রক্ষা করে চলতে না পারে, তাহলে হাইকোর্টের প্রতি মানুষের আস্থা চলে যাবে। ডাকসুর নির্বাচন নিয়ে এই যে ষড়যন্ত্র, এবং সেই ষড়যন্ত্র যে অনেকটাই সফল হয়ে গিয়েছিল হাইকোর্টের মাধ্যমে, সেটি ভেবে আমাদের অত্যন্ত দুঃখ হচ্ছিল। কারণ আমাদের শেষ ভরসা স্থল কিন্তু আইন আদালত। কিন্তু যারা আইনের শাসন লঙ্ঘন করে আইনের শাসনের বিপরীতে একটি অন্ধ কালা কানুনের সমাজ প্রতিষ্ঠা করতে চায়, তাদের কাছে কিন্তু এরকম আইনি খেলা আমরা অতীতেও দেখেছি। তারা হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে এবং আইন আদালত সবকিছু ব্যবহার করে তারা কিভাবে বিচারিক হত্যাকাণ্ডের শিকার করেছেন মানুষকে। অতএব আইন আদালতের অঙ্গনে যারা কাজ করছেন তাদেরকে ব্যাপারে সতর্ক থাকা দরকার। কোনোভাবেই যেন আইনের প্রতি, হাইকোর্টের প্রতি, সুপ্রিম কোর্টের প্রতি, আইন আদালতের প্রতি, বিচারকদের প্রতি মানুষের সম্মান নষ্ট না হয়। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির বা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তথা ডাকসু নির্বাচনের জন্য ছাত্র শিবির এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যে চমকটি তারা রেখেছিলেন, সে চমকটি আজকে তারা প্রকাশ করেছেন। সেটি হচ্ছে তারা ইশতেহার ঘোষণা করেছেন। এই ইশতেহারে তারা 6টি গুরুত্বপূর্ণ কাজ করবেন বলে অঙ্গীকার করেছেন এবং 6টি গুরুত্বপূর্ণ কাজ যেগুলো বন্ধ করা দরকার সেগুলো বন্ধ করবেন বলে ঘোষণা দিয়েছেন।